নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় ব্রেকিং নিউজ, RG KAR কাণ্ডে এবার সরব হলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আরজিকরের তরুণ চিকিৎসকের খুন ও ধর্ষণের প্রতিবাদ দেশ জুড়ে বিচার চেয়ে পথে নেমেছে মানুষ। একই সাথে কর্মবিরতি পালন করছে পশ্চিমবঙ্গ সহ দেশের একাধিক হাসপাতালের চিকিৎসকরা। এছাড়াও বিচারের দাবিতে সমাজপথে নেমে ও সমাজ মাধ্যমে সরব হয়েছেন অনেকেই, ক্রিকেটার থেকে শুরু করে অভিনেতা ও বুদ্ধিজীবীরাও। এবার এই আরজিকরের ঘটনা নিয়ে সরব হলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তার কথায় অনেক হয়েছে মহিলাদের উপর অপরাধ, আর বরদাস্ত নয়। আরজিকরের ঘটনা এক ভয়ঙ্কর ঘটনা, এমনটাই মন্তব্য করেন তিনি। RG Kar মেডিকেল কলেজে যা হয়েছে তাতে আমি ভীত। কোনো সভ্য সমাজের মা বোনদের ওপর নির্যাতন তিনি মানতে পারছেন না। অনেক হয়েছে মহিলাদের ওপর অপরাধ, আর বরদাস্ত নয়। ছাত্রছাত্রী চিকিৎসকরা রাস্তায়, কিন্তু অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে। এরপর তিনি নির্ভয়াকাণ্ডের প্রসঙ্গ টেনেই ইতিমধ্যে RG KAR কাণ্ডে নির্যাতিতার বিচার চেয়ে পথে নামতে বাকি নেই কোন মানুষের। গ্রাম থেকে শহর, রাজ্য থেকে দেশ, সর্বত্র একটাই দাবি, নারীদের সুরক্ষা ও নৃশংস ঘটনার প্রকৃত বিচার। আর এই ঘটনায় সুপ্রিম কোর্টে স্বতঃপ্রণোদিত মামলা দায়ের হয়েছে, যার পরবর্তী শুনানি আগামী সেপ্টেম্বরে। এদিকে হাইকোর্টের নির্দেশে এই ঘটনার তদন্তভার গিয়েছে সিবিআইয়ের হাতে। অর্থাৎ ক্রমেই এই ঘটনার প্রভাব রাজ্যের সীমা ছাড়িয়ে এখন দেশের সর্বত্র ছড়িয়ে পড়েছে, যে কারণে সারা দেশে চিকিৎসক মহল কর্মবিরতির ডাকও দিয়েছে। এই আবহে এবার মুখ খুললেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এদিন তিনি RG KAR কাণ্ডের নৃশংসতা ও ভয়াবহতা নিয়ে মন্তব্য করেন। পাশাপাশি নির্ভয়াকাণ্ডের প্রসঙ্গ টেনে তিনি বলেন, নির্ভয়াকাণ্ডের 12 বছর পার হয়েছে, কিন্তু এখনও ধর্ষণের অপরাধের ঘটনা ঘটেই চলেছে। এদিকে ধর্মতলার মেয়ো রোডে তৃণমূল ছাত্র পরিষদের সমাবেশে বক্তৃতায় তৃণমূলের সর্বময়ী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, অনেক চোর ডাকাতকে এখন ছেড়ে দেওয়া হয় বলে 10 থেকে 12 বছর কেটে গিয়েছে, তাই ছেড়ে দেওয়া হোক। কিন্তু কেন অত্যাচারীদের এত তাড়াতাড়ি ছেড়ে দেওয়া হবে এবং ধর্ষকদের কেন ছাড়া হবে, এটা কিসের ন্যায় সংহতি আইন, সেই বিষয়ে প্রশ্ন তোলেন। তাই প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে সতর্ক করলাম ন্যায় সংহতি নিয়ে, এমনটাই বক্তব্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এইদিকে আবার সারা পশ্চিমবঙ্গের মানুষ মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে তারা রাস্তায় নেমেছেন এবং আন্দোলন করছেন। আপনাদের মতে কি মনে হয় যে RG KAR কাণ্ডে দ্রৌপদী মুর্মুর যদি শাসন জারি হয় তাহলে কি ন্যায় বিচার পাবে সেই তিলোত্তমার মা বাবা? আপনারা ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে সেটাও কমেন্ট করতে ভুলবেন না।